মা আসছি। আমার জুতো কোথায় মা? ওরে বাবা রে, কোথায় জুতো? টেবিলের এখানে তো জুতো নেই। কোথায় আছে রে জুতো, দেখেছিস? ও hello friends, good morning everyone.
এই বমা দিদি ছোট ওখানে পায়রা এসছে,
হ্যাঁ,
ছোট ওখানে পায়রা এসছে,
কার্ড দিতে, পোস্ট করতে কার্ড। দমদম।
পায়রা থাকে
ছোট মাদের ঘরে
না রে, কবে দুদিন ধরে দেখছি আমি।
ঘোরাফেরা করছে তো দেখলাম। না না ভালো ভালো, চল চল চল।
না না কি ভালো কিছুই না। এই দেখ, এই জায়গাটা খুব সুন্দর না?
আরে এতক্ষণ ড্রামা করছিস, এখন চল।
এটা সুন্দর না? এটা কি সুন্দর না? আমি এখন পর বলেছিলাম, খুব ভালো লাগছিল বসে। আর এটা ওখানে সব এই তো নোংরা কেন করে রাখে, ফটো তুলতাম
তুই উঠবি? তুই উঠবি? চল, চলবি?
তো সুন্দর লাগে না? এই রে বট গাছ হবে এখানে একটা, সুন্দর লাগে দেখতে এখানে।
হ্যাঁ সেই, তুই একটা পার্ক বানাস এখানে।
সত্যি বিশেষ করে পার্কে তুই দেখ, কি জানে দেখ,
ভাই তুই সময় নষ্ট না করে চল। ও আমার সানগ্লাস না হয়নি।
কি কি বলে, কি ডুমুরের ফুল বলে না, ডুমুরের গাছে ফুল হয় না, ফুললেও খুব রেয়ার হয়।
হ্যাঁ ফুল তো হয়নি, ডুমুরের ফলই হয়েছে।
এই ডুমুরের ফুল বলে না, দেখা যায় না বলে।
হ্যাঁ তো দেখা। আমাকে ভাই ইন্ট্রোটা কোনোভাবেই দিতে দিচ্ছিল না। গেল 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 গেল। যাই হোক চলো বেরোচ্ছি এখন। এখন যাব আজকে মনির একটু কার্ডটা পোস্ট করতে যাব, কারণ ওকে তো আর দেওয়ার ব্যাপার নেই এখান থেকে গিয়ে, তো ওর কার্ডটা পোস্ট করে দেবো, বাই পোস্টে যাবে। আর বাবা ফোন করে ইনভাইট করে দেবে। আর রুডির আর দু তিনটে জিনিস এখন কেনার কথা মনে পড়েছে, তাই যাচ্ছি। কেনা নয়, ঘুরতে যাওয়া আর কি। অনেকদিন আর তো ঘুরতে পারবো না, তাই আজকে যাওয়া। তো যাই হোক, hello friends, good morning everyone, welcome back to my channel. চলো বেরোই, অলরেডি অনেকটা লেট, ভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। মা আসছি। ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ, কই রে তুই?
এই পৌঁছালাম স্টেশনে, কিন্তু একটা সমস্যার ব্যাপার হচ্ছে বেশ কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে, প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতন কোনো ট্রেন নেই। আসলে টুয়েলভ টোয়েন্টি থ্রির পর আবার একটা নয় ট্রেন, তবে টুয়েলভ টোয়েন্টি থ্রি ট্রেনটা এতটাই লেট করেছিল পেয়ে যাওয়ার কথা, কিন্তু অটো কাকু এতই ধীর গতিতে অটো চালালো যে আর সবটাই গেল। এই স্টেশনে নামলাম, রুডি বোধহয় ওখানে দাঁড়িয়ে রয়েছে। আমি হেঁটে যাই, ওকে আর ফোন করিনি, গিয়ে যদি ওকে না পাই তবে ও কোথায় আছে একবার ফোন করে নেব। নচেত রাস্তায় গাড়ি চালাচ্ছে তো বেকার ফোন করে ওকে ব্যতিব্যস্ত করার দরকার নেই। আর আজকে ট্রেনে যে আমার অবস্থা হয়েছে সেটা না হয় যেতে যেতেই বলবো।
আজকে তাড়াতাড়ি চলে আসার জন্য ধন্যবাদ। লাগছে না কেন? যে মহারাজের সাথে আমার দেখা হয়ে গেছে আজকে। মহারাজ আমাকে এক সেকেন্ড দেরি করায়নি। আমি ট্রেন থেকে নেমে বেরিয়ে জাস্ট ফোনটা করতে যাব, দেখি গাড়ি নিয়ে আসছে। আজকে আমি একটু ট্রেনে জায়গা পাইনি রুটি, পুরো হেঁটে, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে, পুরো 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 টাইমটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছি, পুরো গান শুনতে শুনতে এসছি, কখন দমদম পৌঁছে গেলাম বুঝতেও পারলাম না। মাঝে যখন মাঝে একটু মনে হচ্ছিল যে বসতে পারলে ভালো হতো, কিন্তু আলটিমেটলি বসতে তো পারলামই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলাম। আর সব থেকে আজকের ভালো জিনিস বা বলতে পারো কোইন্সিডেন্টলি ঘটে গেছে, সেটা হচ্ছে আমি আজকে ব্ল্যাক টি শার্টটা আর জিন্স দিয়ে পরে বেরিয়েছি। আজকে বেরোনোর সময় সেরকম ও দেখলেই তো, কিন্তু এসে দেখছি মহারাজা আজকে ব্ল্যাক পরে চলে এসেছে। অনেকদিন পর এরকম মানে হুট করে ম্যাচ হলো, অনেকদিন পর। এখন আমাদের ডেস্টিনেশন বড়বাজার, কারণ ভাইয়ের সেই প্যান্ট বানাতে দিয়ে এসেছিলাম, সেই প্যান্টটা এখনো আনা হয়নি। আজকে সেইখানে আনতে যাব। মাকে বলেছি তাড়াতাড়ি বাড়ি ঢুকবি, নাহলে আজকে কপালে দুজনেরই দুঃখ আছে, আমাকে তো দেবেই চূড়া, সঙ্গে তোর কপালেও দুঃখ আছে, চিন্তা নেই।
তো তিনটে এসছিস তো তিনটের সময়, আবার কি করে তুই দু ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছাবি?
তাদের কি তিনটে সব না পৌঁছালে দু ঘন্টার মধ্যে বাড়ি না, অ্যাটলিস্ট মিনিমাম ছটা সাতটার মধ্যে তো বাড়ি পৌঁছাতে পারবো না।
বড় বাজার যেতে তো দু ঘন্টা লাগবে।
সেটা আমার তো মানে যাওয়া আসাতে যা সময়, জায়গায় পৌঁছাতে আমার খুব বেশি সময় লাগবে না, আমার তো মিনিট পাঁচ সাতেকের কাজ। আর যদি একটু খাওয়া দাওয়া করি সেখানে সময় লাগবে, ব্যাস। আমরা পৌঁছালাম গাং ফ্যাশনে, কিন্তু এখানে এসে আবার এরা ট্রেলার দেখানো শুরু করেছে। কোন দিকে আরো পড়ে না পৌঁছালাম তো। আর বড় বাজারটাকে তো সানডেতে একদম চেনাই যায় না, আমি তো চিনতেই পারছিলাম না, পুরো পারছিলাম না, এ ছিল বলে রক্ষে। ওরে বাবা, উঠতে উঠতে পাগলা হয়ে যাচ্ছে। তারপরে সানডেতে বলছি ওরা দেবে না। যাই হোক, অনেক রিকোয়েস্ট করে কোথায়? চলো আমাদের হয়ে গেছে, এবার বেরোচ্ছি। কোন দিক দিয়ে রুটি সোজা? যে জিনিসটা দিয়ে দিয়েছে এখনো ফুটেজ খাচ্ছে না, দিতে চাইছিল না সত্যি, ও না বললে দিতেও না।
बाबा जी के और बैठेगा तुम, जब तक रहेगा बिहार में आलू के खेत हुआ तब तक ये कुर्सी पर बैठेगा लालू के बेटवा।
আমরা এই পৌঁছালাম আমিনিয়ার সামনে। আমি বলেছিলাম কোনো স্ট্রিট ফুড রিলেটেড কোথাও যেতে, ও কারিমসে যাওয়ার কথাও বললো। আমি বললাম যে কারিমসে তো যাই, চল তাহলে আমিনিয়াতে যাই। বললো আমিনিয়া কারিমস এগুলো ছাড়া এখানে কোনো অপশান নেই, এখানেই যেতে হবে। চলো এগোই তাহলে। হয়ে গেছে, হয়ে গেছে। এই আমরা এখন পৌঁছালাম আমিনিয়ার সামনে। রুডি গাড়িটা পার্ক করছে। হলো কি হলো? হ্যাঁ নিতেই পারিস। মাটন কিনে কত বলছে?
এটা নিবি?
মাটনের আর কি আছে যেটা নিতে পারি?
ওইদিকে নেই।
চিকেন কিছু নেই, সবসময় তো মাটন।
চিকেনের কি আছে এখানে?
মুরগ মশালা আছে,
এটা চার পিস আছে, এটা পিস।
মাটন এটা দু দু পিস বিরিয়ানি।
হ্যাঁ,
বিরিয়ানি কোনটা নিবি?
দেখ,
আমরা এটা জিজ্ঞেস করি শেয়ারেবল কিনা।
আবাদি বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি না
এতক্ষণ মেনু কার্ডটা দিয়ে নাড়াচাড়া করার পর আলটিমেটলি সেই বিরিয়ানি নিলাম। আমাদের তো এখানেই চোখটা আটকে যায়, তোমরা জানোই। আসলে আমরা একটু শর্টকাট পছন্দ করি, আর বিরিয়ানিটা তো আমরা দুজনেই খেতে পছন্দ করি। তোমরা এতদিনে বুঝে গেছো যে আমরা কি পরিমাণ বিরিয়ানি লাভার। আমরা এর আগেও ঘুরতে বেরিয়ে বিরিয়ানি খেয়েছি, কিন্তু আমরা এই শপিংয়ের চক্করে যে পরিমাণ বিরিয়ানি খেয়েছি, গোটা আড়াইটা বছর ধরে এত ঘুরেছি, এত ঘুরেও মনে হয় এত বিরিয়ানি আমরা খাইনি যা বিরিয়ানি এই শপিংয়ের চক্করে খেয়ে ফেলেছি। আসলে ওই যে তোমাদের বললাম না যে দুপুরবেলা আমরা একটু ভাতটা প্রেফার করি, কিন্তু ফ্রাইড রাইস দিয়ে আবার চিকেন বা মাটন খাওয়ার থেকে আমাদের মনে হয় বিরিয়ানি খেয়ে নেওয়াটা বেটার। এখানে আমাদের বিরিয়ানিটা সার্ভ করে দিয়ে গেছে। আমরা একটাই এখন স্পেশাল বিরিয়ানি নিই, দুজনে ভাগ করে খেয়ে নিই, কারণ একটা একটা দুজনের জন্য বিরিয়ানি নিলে সেই বিরিয়ানিটা দুজনের কেউই খেয়ে উঠতে পারি না।
স্পেশালি রুডিও যদি খেয়ে নিতে পারে, আমি তো পারি না, তখন ওর ওপর ওভারলোডেড হয়ে যায়, তাই জন্য ও তো একটা বিরিয়ানি নেয়, দুজনে ভাগ করে নিই, এটা আমাদের জন্য সাফিসিয়েন্ট। আজ আবার এই বিরিয়ানিটাতে একটু চিকেন বলস টাইপের কিছু দিয়ে গেছে, একটু কোফতার মতন খেতে, কিন্তু মোটেই খেতে খুব একটা ভালো না, আবার খুব একটা খারাপও না। এখন বিরিয়ানি সার্ভ করার পালা চলছে, আমাদের নিজেদেরই করে নিতে হচ্ছে, ওনারা কেউই আমাদের এই ব্যাপারটাতে হেল্প করে যাননি। এতদিন আমরা যেখানে খেয়েছি নিজেদের তো এটা করতে হয়নি, তাই খুব একটা চাপের ব্যাপার মনে হয়নি। মেইন যে বিরিয়ানি ভর্তি প্লেটটা দিয়েছে সেটা রুডির কাছে ট্রান্সফার করে দিয়েছি, ওটাই আমার বেস্ট মনে হয়েছে। নচেত ওখান থেকে তুলে তুলে যদি প্লেটে দিতে যাই, ও একটু নাটকই করবে আর অল্প একটু বিরিয়ানি নিজের জন্য নেবে আর আমাকে এক গাদা দেবে। যদিও পরে সেটা ওর কাছে ট্রান্সফারই হয়ে যাবে, কিন্তু তার থেকে আমার বেটার মনে হলে ওর কাছে মেইন প্লেটটা থাক, আর আমি ওখান থেকে ভাগ করে আমার যতটুকু দরকার সেটুকুনি নিয়ে নিই। আর ও কেন বুঝতে পারে না আমি জানি না যে আমি অল্পই খাই, আমি বেশি খেতে পারি না। যখনই এই বিরিয়ানি খাওয়ার প্রসঙ্গটা আসে ওর যেন কেন মনে হয় যে আমি আরও খেতে পারবো, এইটুকুনিতে আমার হবে না। নিজে তো খায়, সেখান থেকে ভরে ভরে আমাকে দিতে থাকে, আর আমি তো খেতে পারি না, সেখান থেকে আবার ওর কাছেই ট্রান্সফার হয়ে যায়।
খোলা যাবে আন্টি? কত করে গো এগুলো? লাগবে বলতো ওয়েস্টার্নের সাথে এটা?
হ্যাঁ, এরম ভাবে পড়ে না পাগল, এই দিকে পড়ে।
না না, এইদিকে রাইট সাইড।
একদম বাজে লাগছে কিন্তু।
কত লাগছে কিনা, কিন্তু সেজে পড়লে ভালো লাগবে
এটা তুই সিটি গোল্ডে কিনে নিবি, এটা একদম কালারটা যাচ্ছে না।
এইটার সাথে। কিন্তু এইটাই কিন্তু পরে, এটাই নিতে বলেছে আমাকে।
হুম, হ্যাঁ, মানে এই কালারটা একদম যাচ্ছে না, ভালো লাগছে না।
মানে রেডটা
রেডটা না, এই যে কালারটা একদম ম্যাট ম্যাট করছে। তুই এটা সিটি গোল্ডের কিনে নিলে বেটার হয় আমার মনে হয়।
এটা সেদিন পরলে ঠিকই লাগবে পাগল, সেদিন পরলে এরকম মনে হবে না। এখন আমাকে পচা লাগবে, মানে ডাবল চেনটার জন্য বেটার লাগ বেকার লাগবে নাকি? সিঙ্গেল চেন হলে ভালো লাগবে।
তো উল্টো করে পর দেখি, সবাই বাঁ দিকে ফোটায়, এটা ঠিক লাগছে। কি অবস্থা?
এটা তো রাইট সাইডে।
জানেও না। তুই দেখ সবার এ পাশে দেখ।
ও এমন করে এরম করে না, আমার কোনো আইডিয়া নেই।
হ্যাঁ,
কিন্তু আমি এটা বুঝতে পারছি না সিঙ্গেলটা নেবো না ডাবলটা নেবো। আমার মনে হচ্ছে সিঙ্গেলটা নেওয়া বেটার।
কত করে বলেছে?
সিক্সটি। এটা ওই আন্টিটা কোথায় গেল?
একেবারে নিচ দিয়ে গিয়ে কানের ওই পাশ দিয়ে ওঠে, অতটা তো টানা টানা থাকে না।
এতটাই টানা থাকে। দেখ কেমন লাগছে। এটা ঠিক লাগছে না ওটা ঠিক লাগছে?
এটাই মনে হয় ঝুলে যায়। দেখ না ভিডিওতে দেখ কেমন করে, ভিডিওতে দেখে নে টানাটা কিরকম হয়, তাহলে এটা নিয়ে নে।
এইটা ঠিক লাগছে আর ওটা ঠিক লাগছে, এরকমই হয়। ওটা ভালো লাগছে না?
ওটা কেমনটা লাগবে,
এটা কেমন লাগছে? এইটা ঠিক লাগছে আর ওটা, সময় নেই, তাড়াতাড়ি বল।
দুটোই ভালো লাগবে,
এবার বলছে দুটোই ভালো লাগছে, এতক্ষণ বলছে এটা দুটো ভালো, ওইটা ভালো লাগছে না। এইটা ঠিক লাগছে আর ওটা ঠিক লাগছে, বল।
এটাও ঠিক লাগছে ওটাও ঠিক লাগছে,
এটা কি আমাকে ঠাকুর ঠাকুর মনে হচ্ছে করলে?
দুটোতেই ঠাকুর ঠাকুর মনে হয়।
এমন বলিস না,
তুই দেখ,
বল এটা নেবো আর এটা নেবো। ঠিক লাগছে? কতটুকু আসছে এটা? কতটুকু আসছে?
অনেকটাই আসছে।
এতটা ঠিক লাগছে না? ওটার থেকে এটা বেটার লাগছে কি না? ওটা একটু বেশি ছোট লাগছিল না? এটা কনফার্ম করি, সিঙ্গেল চেন না ডাবল চেন?
আমি জানি না, আমি কি করে বলবো।
না সিঙ্গেল চেনই বেটার। কোনটা বেটার লাগছিল, সিঙ্গেল চেনের না ডাবল চেনের?
নিয়ে নে না ডবল চেন, পরে যদি খারাপ লাগে আর একটা কিনে নিবি।
আবার একটা কিনবো? এগুলো বেকার কিনে, এগুলোর জন্য দশ টাকা নষ্ট করেও লাভ নেই।
হুম,
কি করবো বল?
নিয়ে নে, এটা নিয়ে নে,
হ্যাঁ বল।
ঠিক আছে নিয়ে নে।
নিয়ে নে বল। দাদা ওইটা আমাকে একটু দাও তো, ওই যেটা আমি দেখেছিলাম। আর এইটা একটু রাখো, সাইডে রাখো। আর এই মাথাটা বার করো। এই ব্যাপারটা আমার একটু ইউনিক জিনিস আমার লাগছে, এইটা নেওয়াটা বেটার। এই তো সাইড করে দিয়েছে, এদিক দিয়ে যাও। এটা একটু ইউনিক লাগছে না? হ্যাঁ ওটা একটু বেশি জ্যাবরা লাগছে, এটা একটু ইউনিক লাগছে না? গলায় কোমরে লম্বা আছে। সোজা করে কর একবার। ফ্রন্টে বেশি ঠিক লাগছে এটা?
ছোটই পড়ে, ছোটই পড়ে।
হ্যাঁ, অন্য কিছু দেখবো দাদা? আর গুলো খোলো। এটা ঠিক লাগছে না? আমাদের মোটামুটি জিনিসপত্র কেনা কমপ্লিট হয়ে গেল। আমার যেটা কেনা বাকি ছিল টিকলি, কোমরবান্ধ আর হচ্ছে নথ, এগুলো নেসেসারি ছিল, এগুলো আমাকে কিনতে আবার কাঁচরাপাড়া ছুটতে হতো, সেটা আমার কমপ্লিট হয়ে গেল। যাই হোক, একটা ভালো জিনিস। এবার রুডির কিছু পাঞ্জাবি নিতে হবে, আর ওর পাঞ্জাবি কিছু চেঞ্জ করার আছে, সেটা করে দেন বাড়ি। এখান থেকে কি হেঁটে যাব? হেঁটে যাব
এটা তো নিতে হবে।
এই রাস্তাটাই তো? হ্যাঁ, গাড়ি নিয়ে চলে যাই। আমি তো জানি না, তোকে বলে পাঠিয়েছে ধুতি নিতে হবে?
হ্যাঁ বলেছে অনেকদিন আগে, অনেকদিন আগেই বলেছে যে।
হ্যাঁ, ও চলো, আমরা এখন সানসাতে যাচ্ছি আবার, কারণ আমাদের কিছু জিনিস আরো কেনার আছে আর একটা অল্টার করানোর আছে। চল।
কি অল্টার করা
ও অল্টার করানো বলছি, এক্সচেঞ্জ করানোর আছে। এক্সচেঞ্জটাকে আমি অল্টার বলে দিয়েছি, কারণ ওখানে আমরা ডিসকাউন্ট পাবো। এর আগের দিন একটা ডিসকাউন্ট কুপন পেয়েছি, টেন পার্সেন্ট ডিসকাউন্টের। রুডি পাস করতে হবে, সময় নেই। এই ঢুকলাম শাইন সাথে, আজ ঢুকবো। আর এখানে রুডি এখন গাড়ি পার্ক করছে। আচ্ছা,
থাকবে?
আজকে আমরা আজও এসছি আবার সাইন সাথে। কেন আজও এসছি এই কথাটা বললাম, এর আগেও একদিন আমরা সাইন সাথে এসছি আর রুডির বিয়ের যাবতীয় জিনিসপত্র এখান থেকে কিনে নিয়ে যাওয়া হয়ে গেছে। সেই পার্টটা তোমাদের এখনও দেখানো হয়নি, সেই পার্টটা খুব শিগগিরই তোমাদের সামনে আসবে। তো ওর আরও দু তিনটা বন্ধুর জন্য কেনাটা বাকি রয়ে গেছিলো, আজ আমরা সেটারই একদম শেষ পরিণতি করতে এসেছি। বলা ভালো আজকের পর দুজনের কারোরই আর কোনো কিছু কেনার বাকি থাকবে না। আসলে এখানে আসার পর আমার এখানকার পাঞ্জাবির কালেকশন দেখে এটাই মনে হয়েছে, আর কোয়ালিটি দেখে এটাই মনে হয়েছে যে এখান ছাড়া পাঞ্জাবি আমরা আর অন্য কোথাও থেকে নেবও না। আর সত্যি কথা বলতে এত ঘুরে যখন আমাদের অন্য কোথাও পাঞ্জাবি পছন্দ হয়নি আর এখান থেকে পছন্দ হয়েছে, নিশ্চয়ই এখানে বেস্ট কিছু তো আছেই।
আমি এই পাঞ্জাবিটা পছন্দ করেছি একজনের জন্য, কিন্তু রুডি আবার বলছে যাকে দেওয়ার আছে সে নাকি এটা পরবে না, ওই পাশে গ্রিনিশ টাইপেরটা নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ওই গ্রিনিশ ব্যাপারটা আমার ভালো লেগেছে, কিন্তু আমার তার থেকে ওইটা একটু বেশি ভালো লেগেছে। আর এই তুতে কালারের পাঞ্জাবিটাও আমার খুব বেশি ভালো লেগেছে। আমি ওই দাদাকে বললাম এই দুটোই খুলে আমাদের একটু দেখাও, কারণ পাঞ্জাবি না না খুলে দেখলে বোঝা যায় না, পাঞ্জাবি কেন শাড়িও না খুলে দেখলে বোঝা যায় না। আমরা এর আগেও যখন এসেছিলাম এই দাদাটাই আমাদের অ্যাটেন্ড করেছিল। আর পাঞ্জাবিটা খোলার পর দেখো কি দারুণ লাগছে না পাঞ্জাবিটা দেখতে। আমরা নর্মাল হ্যান্ড প্রিন্ট বা ওয়ার্ক করা তো আমরা সব সময় নিই, এইটার মধ্যে যে কাজটা রয়েছে তার জন্যই আমার বেশি আরও এলিগেন্ট লাগলো। যাই হোক, দাদাকে বললাম রুডির মনের শান্তির জন্য যে এই তুতে কালারটাও আমাকে একবার খুলে দেখাও, আমি একটু দেখি যে কেমন লাগে, দেন দুটোর মধ্যে কম্পেয়ার করে নেওয়া হবে কোনটা নেবো নাহলে নেবো না। আমার না সব সময়ের জন্য একটা ইউনিক কিছু পছন্দ হয়। আর এই রিসেন্ট কিছুদিন ধরে মানে এই শপিংয়ের চক্করে না আমার এই পাঞ্জাবি এত বেশি ফেভারেট হয়ে উঠেছে। এই দোকানের মধ্যে আসলেই আমি রুডিকে বলতে থাকি প্লিজ তোর জন্য একটা নিয়ে নে না, এই শাড়ির সাথে ম্যাচ হবে বা ওই শাড়ির সাথে ম্যাচ হবে। এই দেখো পাঞ্জাবিটা দাদাটা খুলেছে, কি অপূর্ব দেখতে লাগছে তাই না, কি মারাত্মক সুন্দর, যেমন সুন্দর কালারটা তেমন সুন্দর এর কাজটা। কিন্তু তাও যেন আমার কোথায় গিয়ে ওই আগের পাঞ্জাবিটার দিকে চোখটা আটকে গেল। এইটা তো একটু কমন হয়ে গেছে তাই না? অবভিয়াসলি ভালো, এটা যদি আমি ওর জন্য নিয়ে যেতাম ভালো লাগতো, কিন্তু যার জন্য নেবো আমরা ডিসাইড করেছি তার জন্য কেন যেন ওইটাই আমার আটকে গেল চোখে। যাই হোক, দুইজনের কথাবার্তা দুজনের ডিসিশনে ঠিক হলো আগের জিনিসটাই নেওয়া হবে। এবার অন্য আরেকজনের জন্য দেখছি, এই হলুদ পাঞ্জাবিটা আমার খুব ভালো লেগেছে আর এই রেড পাঞ্জাবিটাও আমার খুব ভালো লেগেছে, কিন্তু যার জন্য নেবে রুডি বলছে না করলেও হলুদটা নিতে বলছে, হলুদটা এমনই কালার গায়ে হলুদ ছাড়া অন্য কোনো দিন পরা যাবে না তেমন একটা, আর রেড কালারটা তো পরবে না, সবাই পছন্দ করে না রেড কালার সবসময় পরতে। তাই আমি বললাম ওই স্কাই কালারটা একটু খুলতে, স্কাই কালারটা আমার দেখতে একটু ভালো লেগেছে, একটু ইউনিক মনে হলো। আর বিশ্বাস করো আজকে এই পাঞ্জাবির দোকানে এত ভিড়, এত ভিড়, প্রত্যেকটা মানুষ আজকে ওই বিয়ের জন্য শপিং করতে এসেছে। আসলে কার্তিক মাসটা পেরিয়ে গেলেই তো অঘ্রাণ মাসটা পড়ে যাবে, আর অঘ্রাণ মাস পড়তে না পড়তেই এমন একশো কিলোমিটার বেগে একদম বিয়ের সমস্ত ডেটগুলো ধেয়ে আসতে শুরু করে, আর কিছু বলার থাকে না। কারণ বিয়ে মানেই এখন শীতকাল, শীতকালের প্রত্যেকটা ডেটে এখন বিয়ে থাকে। কি করবে বলো, গরমকালে সূর্যি মামা এমন পরিস্থিতি তৈরি করে রাখে যে বিয়ে করার মতন সেই যে ব্যবস্থাটা করে ওঠাই খুব দায় হয়ে ওঠে। তাই অগত্যা শীতকালই ভরসা আমাদের সবার, আমরাও সেই হিসাবেই এই শীতকালটাকে চুজ করেছি। ভালো করে সাজগোজ করে শান্তি, ভালো করে খাওয়া দাওয়া করে শান্তি, নাচানাচি করা যাবে, আনন্দ করা যাবে, মজা করা যাবে। গরমকালে তো কিচ্ছু করা যাবে না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আরেকটা পাঞ্জাবিও সিলেক্ট করলাম, ওই স্কাই কালারের পাঞ্জাবিটা সিলেক্ট হয়েছে। এবার আরেকজনের জন্য নেওয়ার পালা। আমার এই কালারটা ভালো লেগেছে, কিন্তু যার জন্য নেওয়া হবে তাকে না ওই কালারটাতে খুব একটা মানাবে না, তাই এই অ্যাশ কালারটা ডিসাইড করলাম নেবো বলে। তবে দাদাকে বলছি একটু খুলে দেখাতে।
আমার এই স্কাই কালারটাও ভালো লেগেছে, কিন্তু এই স্কাই কালারটার ভেতরে না কোনো সেলফ প্রিন্ট নেই, তাই জন্য আমি স্কাই কালারটা একটু অ্যাভয়েডই করছি, যেহেতু বিয়েতে সবাইকে দেওয়া হবে, একটু ভেতরে কাজ থাকলে দেখতে ভালো লাগে, তাই না?
আমাদের মোটামুটি সবকিছু কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। আজকে রিমেনিং যেগুলো ছিল সেগুলোও কমপ্লিট হয়ে গেছে। আজকের মতন মানে এবার মানে আমাদের বিয়ের সমস্ত কিছু আজকে সমস্ত কিছু ডান, আর আমাদের বেরোনোর দরকার নেই, আর আমাকে বাড়ি থেকে বেরোতে দেবে না। আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট, আমাদের দেখা সাক্ষাৎ কমপ্লিট। আবার দুজনের দেখা সাক্ষাৎ হবে বিয়ের মণ্ডপে। মাঝে টুকটাক হয়তো বেরোতে পারলেও না পারার চান্সেসটা হান্ড্রেড পার্সেন্ট। আর যদি খুব ইমার্জেন্সি হয়, ইমার্জেন্সি বলতে কিছু নেওয়ার দরকার পড়ে বা কিছু, তাহলে হতে পারে, কিন্তু যা যা নেওয়ার বাকি ছিল মোটামুটি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি, যেহেতু পাঞ্জাবি টাঞ্জাবি অনেক কিছু কেনার হয়েছে, ও আমাকে আর আজকে দিয়ে আসতে পারবে না। আর পাপানের শরীরটা একটু খারাপ আছে, যার জন্য ওর পক্ষে যাওয়া সম্ভব হবে না। আমি এখান থেকে ডিরেক্টলি একা একাই বাড়ি চলে যাব, ও আমাকে স্টেশনে নামিয়ে দেবে, দমদম স্টেশনে। আর বেচারা আজকে এমনিও যেতে পারতো না, বেচারা আজকে আইবুড়ো ভাত খাওয়ার আছে, আমার থেকে বেশি আইবুড়ো ভাত খাবে ও। আমার লিস্টে আইবুড়ো ভাতের সংখ্যা বেশি হওয়ার কথা ছিল, সেই জায়গায় আইবুড়ো ভাতের সংখ্যা বেশি হচ্ছে এই মহারাজের। যাই হোক চলো এগোই আস্তে আস্তে।
স্টেশনে পৌঁছাতে গেছি, এবার ট্রেন ধরার পালা। রুটি তো আজকে ওপরে আসতে পারেনি, নিচ থেকেই ও বেরিয়ে গেছে। আর সব থেকে দুঃখের বিষয়, ও এই ট্রেনটা আমাকে ধরতে বলেছিল, এটা হচ্ছে এসি ট্রেন, সামনে থেকে দেখে উঠতে পারলাম না, কারণ টিকিট কাটা নেই। বেকার বেকার রিস্ক নিয়ে কোনো লাভ নেই। আর আজকে আমার হাতে এমন কিছুও নেই, আর বেশিক্ষণ দাঁড়ালে খুব একটা সমস্যাও হবে না, কারণ এরপরেই শান্তিপুর অপেক্ষা করছে আমাদের জন্য। মানে এই ট্রেনটা বেরিয়ে গেলে এর পেছনেই ঢুকছে শান্তিপুর। যেহেতু সানডে, স্টেশনে খুব একটা ভিড়ও নেই আর রাশটাও খুব একটা বেশি হবে বলে আমার মনে হয় না। যাই হোক চলো বাড়ির দিকে যাই, ইচ্ছা থাকলেও উপায় নেই এই ট্রেনে ওঠার, পরেরটার জন্য অপেক্ষা করা ছাড়া। যাই হোক চলো তবে আজকে ভিডিওটাও এখান থেকে শেষ করি, আবার কাল নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা দেখে কেমন হয়েছে কমেন্ট করে জানিও।